Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার অনার্স লেভেলে যখন ইউনিভার্সিটির প্রথম ক্লাস করতে যাই, তখন হচ্ছে আমাদের সবার প্রিয় একজন ম্যাডাম ছিলেন, মানে পরবর্তীতে উনি প্রিয় হয়ে উঠেছেন আমাদের। তো সে প্রথম দিন যে ক্লাসটা নিয়েছিলেন সেদিন হচ্ছে উনি অনেকগুলো মোটিভেশনাল কথাবার্তা বলেছিলেন, যেহেতু ইউনিভার্সিটিতে আমাদের প্রথম ক্লাস ওই দিন। তো ওই দিন তো আসলে খুব একটা পড়াশোনা হয় না, পরিচয় পর্ব, তারপরে হচ্ছে বিভিন্ন কথাবার্তা জানাশোনা এগুলা হয়। প্রত্যেক সপ্তাহের ক্লাস শেষে উনি অবশ্যই কিছু না কিছু মোটিভেশনাল কথাবার্তা উনি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতেন। এই জিনিসটা আমরা সব স্টুডেন্টরা অনেক বেশি পছন্দ করতাম। ওনার এই গুণের জন্য ইউনিভার্সিটিতে যে বিভিন্ন প্রোগ্রাম হয় না, সেখানে হচ্ছে ওনার কিছুক্ষণের জন্য হলেও বক্তব্য রাখতেন। তো যাই হোক, উনি তো অনেক অনেক কথা বলেছেন আমাদের জীবনে, আমাদের ভালোর জন্য। সেখান থেকে একটা কথা এখনও আমার স্পষ্ট মনে আছে এবং সেটা আমি অনেক বেশি পরিমাণ আমার জীবনে, আমার লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করি। সেটা হচ্ছে, বাচ্চারা তোমরা তো আসলে এমন একটা জেনারেশন, যে জেনারেশনে প্রযুক্তি অনেক বেশি পরিমাণ অ্যাভাইলেবল, যে জেনারেশনে হচ্ছে সোশ্যাল মিডিয়া অনেক বেশি অ্যাভাইলেবল, সবাই অ্যাক্টিভ থাকো সোশ্যাল মিডিয়াতে। এটা আসলে যতই বলি হয়তো বা কমানো সম্ভব না, বা হচ্ছে একেবারে রেস্ট্রিক্টেড করে দেওয়া সম্ভব না। আবার এটার যেহেতু অনেক বেশি উপকারও আছে, সো এটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু একটা জিনিস মনে রাখবা বা একটা জিনিস করার চেষ্টা করবা, সেটা হচ্ছে টক্সিক যে নিউজগুলা, সেই নিউজগুলো অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবা। তো টক্সিক নিউজ বলতে ম্যাডাম বোঝাতেন বিভিন্ন গুজব আছে, বিভিন্ন খারাপ খারাপ নিউজ আছে, বিভিন্ন জায়গায় এটা হচ্ছে ওটা হচ্ছে এরকম আছে। তারপর হচ্ছে বিভিন্ন নিউজ দেখলে মন খারাপ হয়ে যায়, বিভিন্ন নিউজ দেখলে হচ্ছে মানে মানসিক যে আসলে স্বাস্থ্যটা আছে সেটার উপর এফেক্ট পড়ে। সেই ধরনের টক্সিক নিউজগুলো উনি আমাদেরকে বলতো অ্যাভয়েড করার জন্য। তো সেটা তখন অত বেশি পরিমাণ ভালো করে বুঝতে পারিনি, কিন্তু যত দিন গেছে, যত বেশি হচ্ছে ম্যাচিওর হইছি আর কি, হতে যাচ্ছি এখনও, তো তত বেশি এই জিনিসটা জীবনের সাথে আসলে মেলাতে পারছি। সেটা হচ্ছে ইদানিং যে পরিমাণ টক্সিক নিউজ আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি বা দেখি, এই জিনিসগুলো যে আমাদের মেন্টাল হেলথে কত বেশি পরিমাণ প্রভাব ফেলছে বলার বাইরে। আমার এতটা মানে এত দীর্ঘ সময় খারাপ লাগার মতো সময় আমার জীবনে আমি আসলে হয়তো বা পার করিনি। যেমন এখন হচ্ছে আমি প্রতিদিন রাতে ঘুমাচ্ছি প্রায় 3টা 3:30 বেজে যাচ্ছে, আমার ঘুম আসছে না, আমার বারবার মনে হচ্ছে কোথায় কি ঘটে যাচ্ছে, আবার একটু দেখি আবার একটু দেখি। আমি কখনো নিউজ দেখতাম না মোবাইলে, টিভিতে দেখলে দেখতাম, বাট মোবাইলে কখনো ইউটিউবে বা ফেসবুকে এই যে নিউজ চ্যানেলগুলো আছে এগুলার নিউজগুলো আমি আসলে কখনো দেখতাম না। সেই মানুষ আমি এখন দিন রাত শুধু স্ক্রল করতে থাকি নতুন কি নিউজ আসলো এটা দেখার জন্য। আবার হচ্ছে ফেসবুক স্ক্রল করতে থাকি কোথায় কি ঘটলো, আবার একটু দেখি। মানে হচ্ছে এটা মেন্টাল হেলথে কি পরিমাণ যে প্রভাব পড়ছে এটা মানে বলার অপেক্ষা রাখে না। পুরাই মানসিক ভাবে অসুস্থ হয়ে পড়ছি এমন মনে হচ্ছে। আপনাদের কারো কি এমন হচ্ছে আমার মতো, আমাকে একটু বলবেন তো। আমি আসলে খুবই ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, কোথাও যে ঘুরতে যাব দেশের এমন অবস্থায় সেটাও তো সম্ভব হয়ে উঠছে না। তো সব মিলিয়ে আমি আর আমার বাচ্চাটা একেবারে ঘরবন্দি হয়ে আছি। অনেক দিন ধরে প্রায় এক মাস ধরে ইউনিভার্সিটিতেও যাওয়া হচ্ছে না, ক্লাস করা হচ্ছে না, মোটামুটি বাইরে বের হওয়া হচ্ছে না, এজন্য ভীষণ সাফোকেশন ফিল হচ্ছে আর কি। তো কি আর করার, যাই হোক আজকে ভিডিও রিলেটেড কথা দিয়ে শুরু করলাম না, অন্য কথা দিয়ে শুরু করেছি। তো দেখেছেন প্রথমে হচ্ছে আমার বেডরুমের বিছানাটা হচ্ছে আমি একটু ক্লিন করে নিয়েছি। খাটের যে কারুকাজগুলো আছে এগুলো আসলে ক্লিন করা ভীষণ কষ্ট। আর হচ্ছে যেহেতু আমার একেবারে রাস্তার পাশে বাসা, আমার মানে একদিন পর পর ক্লিন করা লাগে, যদিও আমার বুয়া প্রতি সপ্তাহে একবার করে হচ্ছে ক্লিন করে দেয়, তারপর আমি 2 দিন পর পর একটু ক্লিন করি। তারপর মা ছেলে একটু বিছানা গোছানোর পরে মা ছেলে রিল্যাক্স করে একটু বাকরখানি খেয়েছি, দেখেছেন। তো এইবার হচ্ছে সারাদিন আর ভিডিও করেছি কিনা মনে নেই, এগুলো আসলে বেশ কিছুদিন আগের ভিডিও ক্লিপ। তো এখন এসেছি আমার আসলে সন্ধ্যার দিকে হুট করে মনে হচ্ছিল porota দিয়ে দুধ চা দিয়ে খেতে ইচ্ছে করছে। তো যে ভাবা সেই কাজ, হুটহাট করে হচ্ছে একটা ডো বানিয়ে নিয়ে তারপর হচ্ছে porota বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন ভেজে নিচ্ছি। আসলে হয় কি, যখন অনেকটা মন খারাপ লাগে, যখন ভালো লাগে না, কি করব বুঝতে পারি না, কি করলে ভালো লাগবে বুঝতে পারি না, তখন আসলে নতুন নতুন রান্নাবান্নার recipe ট্রাই করতে ভালো লাগে, তখন মনটা হয়তো বা ডাইভার্ট হয়। আবার হচ্ছে যখন পছন্দের কোনো কিছু নিজে করে রান্না করে একটু আয়েশ করে বা আয়োজন করে খাওয়া হয়, তখনও হচ্ছে অনেকটা ভালো লাগা কাজ করে, তখনও মনটা অনেকটা ডাইভার্ট হয়। সেজন্যই আমি মাঝে মাঝে একটু কষ্ট হলে এই কাজগুলো করি। তো এখন হচ্ছে শুধুমাত্র নিজের জন্য, মানে একজনের জন্য porota বানানো ব্যাপারটা একটু কেমন না, সকালবেলায় তো আমরা আসলে রুটি পরোটা এগুলো বানিয়ে বা পরিবারের সবাই মিলে বসে ব্রেকফাস্টেই আসলে করা হয় আর কি। কিন্তু আমি সন্ধ্যার নাস্তায় শুধুমাত্র আমি আর জোহান বাবা ছিলাম, তো আমার জন্য পরোটা বানিয়ে নিয়েছি, একটা ডিম পোস্ট করেছি, তারপরে একটা কলা নিয়েছি, আর ডিম হচ্ছে বাবুকে একটু দিব, কলা খাওয়াবো, আমি পরোটা দিয়ে চা দিয়ে খাবো, তো সেজন্যে আর কি প্রিপারেশন নিয়ে নিলাম। এখন হচ্ছে খেতে বসবো। জীবন একটা চলমান প্রক্রিয়া। এখানে জীবনে, সারা পৃথিবীতে, সারা দেশে যেখানে যেটাই ঘটে চলুক না কেন, আমাদের প্রত্যেকের পার্সোনাল লাইফ কিন্তু আমাদের মতো করেই চলতে হয়, চালাতে হয়। কারণ প্রত্যেকের জীবনের একটা আলাদা নিজস্বতা আছে, যার যার নিজস্বতা তার তার কাছে। আমরা শুধুমাত্র একটা জিনিস খেয়াল করব, একদম সর্বশ্রেষ্ঠ মানব জাতি হিসেবে আমাদের চেষ্টা করতে হবে আমাদের নিজেদের দ্বারা যেন অন্য কারো কোনো রকম ক্ষতি না হয়। এই জিনিসটা অনেক বেশি আমাদের চেষ্টা করা দরকার, আমি যতটুকু মনে করি। আশেপাশে এত কিছু ঘটছে, আসলে নিজেকে সামলানো বড় দায় হয়ে গিয়েছে। এত কষ্ট লাগছে আমার, এত মানসিকভাবে অসুস্থ লাগছে, কি বলবো। প্লিজ আমরা সবাই সচেতন থাকবো, যে যার জায়গা থেকে যতটুকু পারি মানুষকে আর কি সচেতন করার চেষ্টা করব যে আমাদের নিজেদের দ্বারা যেন অন্য কারো কোনো ক্ষতি না হয়, কেউ যেন আমাদের দ্বারা একটু ক্ষতির শিকার না হয়। প্লিজ। এই আসছে আমাদের 15ই আগস্ট, আগামী পরশু দিন। আমার এখন ভীষণ ভয় লাগছে, দেশে আবার কি না কি হয়ে যায় আমি জানি না। আমি আসলে ভীষণ রকম উদ্বিগ্ন আমার দেশকে নিয়ে, আমার দেশের মানুষকে নিয়ে। আমার দেশের মানুষগুলা যেন আমার কাছে এখন মনে হয় আমার পরিবারের মানুষ। আমি এতটা মানসিকভাবে ভেঙে পড়ছি, আমার আজকে ভীষণ মন খারাপ। Not only আজকে, আমার বেশ কিছুদিন ধরেই মানে খুবই আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। নিজের জন্য নয়, আমার আশেপাশের মানুষের জন্য, আমার পরিবারের মানুষের জন্য, মানে আমার দেশের মানুষের জন্য। আমি শুধু আল্লাহর কাছে চাচ্ছি, হে আল্লাহ, আমার দেশে তুমি শান্তি ফিরিয়ে দাও। আমার দেশের মানুষের মধ্যে হচ্ছে একটা যে অসাম্প্রদায়িক ভাবটা নিয়ে এসো, সাম্প্রদায়িক মনোভাবটা যেন চলে যায়। বিশ্বাস করবেন না কতটা যে মানসিকভাবে দুর্বল লাগছে ইদানিং, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি শুধু আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনার মতের সাথে যদি অন্যজনের মতের অমিল হয়, তার মানে ধরে নেবেন না সে আপনার শত্রু। প্লিজ এই ধরনের মানে বাচ্চাদের মতো যে মনোভাব, এটা মনের মধ্যে রাখবেন না। যে কোনো কারো মতামতের সাথে যে কোনো কারো মতামতের না মিলতে পারে, তার মানে সে খারাপ বা তার মানে তারটা মিথ্যা, এমন চিন্তা ভাবনা করবেন না। নিজেরটা সত্য, নিজে যে পথে আছেন সেটাই সত্য, এমনটা চিন্তা করাও বোকামি। তো যাই হোক, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পরের দিন সকালবেলা আমি আবার হচ্ছে চা খাচ্ছিলাম বাবুকে ঘুম পাড়িয়ে। এটা প্রায় মনে হয় 11টার দিকে। আমার ডাইনিং স্পেসে তেমন একটা বাইরের আলো ঢুকে না, যার কারণে এটা মনে হচ্ছে রাতের বেলার ভিডিও, তো তা না আসলে। তো যাই হোক, আমি চা খেতে খেতে বা নাস্তা করতে করতে সবসময় আমার আরেকটা যে একটু পুরানো মোবাইল ছিল, সেই মোবাইলটাতেই হচ্ছে সবসময় আপুদের ভিডিও দেখি বা ছেড়ে রাখি। মনে হয় তাদের ছেড়ে রেখে শেষ হয়ে যাক বা তাদের একটু লাভ হবে ফুল ওয়াচ হলে। তো একটা আপুর ভিডিও তখন দেখছিলাম, আপনাদেরকে স্ক্রিনটা সামনে এনে যেটা দেখাইছি সেটা হচ্ছে ওখানে আপু টাইটেল দিয়েছিল ইউটিউবে সফলতা পেতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো এই যে পরিশ্রম করে ভিডিও মেক করে একেবারে আপলোড করছি, ভয়েস দিচ্ছি, আপনাদের সামনে প্রেজেন্ট করছি। যদি আপনারা ভিডিওটা দেখার পরে একটা লাইক না দেন তাহলে আমার এই পরিশ্রমটা একেবারে বৃথা। প্লিজ আমার ভিডিওটা যারা দেখেছেন যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। যদি আপনি আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখে থাকেন, আমার কাজকর্ম একটু হলেও আপনার কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা SUBSCRIBE করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।